আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি তামিজ বাংলাদেশ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু পঞ্চের কালেকশন নিয়ে। হ্যাঁ, এগুলো চায়না ক্যাটালগ ডিজাইনের পঞ্চ থাকবে, যেমন এইটা একটু ভারী।
জি
হ্যাঁ, যারা হোলসেল নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, আমরা বলে দিব।
জি, এই যে এটা,
দেখেন, আর এটার কলারটা হবে না, এটা কলার পঞ্চার বলে। হ্যাঁ, এটা আপনারা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই নেক পোর্শনটা কলার স্টাইলে।
এটা নেক বলে আর কি। জি, কলার স্টাইল।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার এই যেভাবে আছে এভাবে ইউজ করতে পারবেন। আবার যদি চান ভাই একটু দেখিয়ে দেন, জাস্ট এইটা ধরেন, এই এইভাবে করেন, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু এভাবে ইউজ করা যাবে। একটু ঘুরিয়ে দেন আর কি। হ্যাঁ, এই যে কর্নারটা করে দেন, এই যে এই সামনে দেন, চাইলে কিন্তু এটা এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। পঞ্চ স্টাইল শুরুতে যেভাবে দেখেছি ওভাবে পারবেন। এভাবে করলে কি এটা অনেকটা লং পাবেন, মাথায় হাতাটা অনেক দূর পর্যন্ত কাভার করবে, ঠিক আছে, ক্যাপের মতো লুক দিবে। এটার কালারগুলো দেখাবো ভাইয়া। সো এটা একটা আছে ব্ল্যাক এর রেড, আর এটা হচ্ছে মেরুনে হোয়াইট, ঠিক আছে। এটা হচ্ছে কলার ডিজাইন করা পঞ্চ। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ। নেক্সটটা চলে যাব। সবগুলো পঞ্চাশকে দুইভাবে পড়তে পারবেন। হ্যাঁ, পঞ্চ মূলত দুইটা স্টাইলে পরা যায়, দুইটা আর কি ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল, দেখতে খুবই ভালো লাগে, প্রাইস সেম থাকছে।
জি
আর এই কলার গুলো কিন্তু পরলে খুব ভালো লাগে, যেভাবে আছে এভাবে পরলে একটা ডিজাইন লাগে, আর আমরা যেভাবে দেখাচ্ছিলাম ওভাবে পরলে মনে হচ্ছে কি একদম শার্ট স্টাইল, ঠিক আছে। এটা আরেকটা কালার, এটার প্রাইসও পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, আরো একটা ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা।
ভাই নেক্সট এটা একটু, হ্যাঁ এটা দেখিয়ে দেন। এই যে এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে এটা উলের মধ্যে খুবই ভারী, আর এটা হচ্ছে একটু হালকা, ওইটার চেয়ে একটু হালকা, বাট হুডি পঞ্চ।
জি
এটা হচ্ছে হুডি পঞ্চ, এটা আবার এভাবেই পড়তে হবে, এটা আবার ওই সিস্টেম করা যাবে না।
জি, এটা এক সিস্টেমে পড়তে হবে,
হ্যাঁ, এটা হুডি পঞ্চ। হ্যাঁ, এটা হচ্ছে সাইডে এরকম টার্সেল করা আছে, যেহেতু এটা হুডি পঞ্চ আছে। এটার কালার আছে তিনটা, একদম হালকা একটা মফ পিঙ্ক কালার, এটা আছে ব্লু কালার। এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, সবার বডিতে হবে, কোনো সাইজ নাই, মানে ফ্রি সাইজ সবাই পড়তে পারে আর কি।
এগুলো ফ্রি সাইজ। জি,
আলাদা আলাদা করে কিন্তু এগুলোর সাইজ হয় না, এগুলো ফ্রি সাইজই থাকে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটাও কিন্তু ওই প্রথমটার মতোই, হ্যাঁ, শুধু ডিজাইনটা চেঞ্জ। এটাও চাইলে কিন্তু আপনারা দুইভাবেই পড়তে পারবেন।
দুইভাবে পড়তে পারবেন।
এটা পুরোটা ঘুরে এরকম টার্সেল করা থাকবে, তিন মানে এই যে, আর এটা হচ্ছে চেক চেক, দাবা চেক যেটাকে বলে, ঠিক আছে।
ডাবা চেক, মানে কলারে ডাবা চেক থাকবে।
এই যে কলারে দাবা চেক এবং এই পোর্শনে বক্স বক্স করা। এটার দাম পড়বে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ। এটার কালার তিনটা। আরেকটা রয়েছে এইটা দেখেন, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আরেকটা আছে, এটার মধ্যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই উলটা কিন্তু একদম বোনা উল, ঠিক আছে, মানে বুনন করা উল যেটাকে বলে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে বুনন করা উল, অনেক সুন্দর। এটা হচ্ছে নেকটা রেগুলার নেকে থাকবে। আর এটারও কালার হবে দুইটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। সো এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ ইস্টার্ন সাততলাতে ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।